সত্তরটা সিট পুনর্বহাল করতে হবে, করতে হবে, করতে হবে।
ঠাকুরগাঁ থেকে ঢাকাগামী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের বরাদ্দকৃত আসন কর্তনের প্রতিবাদে ঠাকুরগাঁয়ে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার দুপুরে জেলা শহরের চৌরাস্তায় সামাজিক সংগঠন বদলে দাও ঠাকুরগাঁওয়ের আয়োজনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তব্য দেন বদলে দাও ঠাকুরগাঁয়ের আহ্বায়ক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং ঠাকুরগাঁও বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক ব্যারিস্টার নূর সাদিক চৌধুরী। মানববন্ধনে তার বক্তব্যে তিনি বলেন, নির্বাচনের পরে নতুন রেলমন্ত্রী আসার পরপরই আন্তনগর ট্রেনগুলোর বগি পরিবর্তন করে দেওয়া হয়। ব্যবহারের অযোগ্য এসব রেলের বগিতেই ঢাকায় যাতায়াত মেনে নিয়েছিল ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের শান্তিপ্রিয় মানুষ। এবার বরাদ্দকৃত আসন কর্তন করে নেওয়ার কারণে উত্তরবঙ্গের মানুষ বৈষম্যের শিকার হয়েছেন। এই বৈষম্য দূর করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট বিচার প্রার্থনা করেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী, বিগত রেলমন্ত্রীর সময় আমাদের ঠাকুরগাঁও ঠাকুরগাঁও থেকে ঢাকা, পঞ্চগড় থেকে ঢাকা রেল যোগাযোগের ব্যবস্থা হয়েছিল। আমরা ঠাকুরগাঁবাসী, পঞ্চগড়বাসী অত্যন্ত কৃতজ্ঞ ছিলাম। আমাদের রেলের বগি ছিল সুন্দর, আমরা ঠাকুরগাঁবাসী আরামে যাতায়াত করার সুযোগ পেয়েছিলাম। আমরা ভালোবাসা জানিয়েছিলাম, কৃতজ্ঞতা প্রকাশ করেছিলাম। সেই রেলমন্ত্রীর অব্যবহিত পরপরই যখন নতুন রেলমন্ত্রী আসলেন, আমাদের ট্রেনের বগি রাতারাতি পাল্টে দিয়ে দক্ষিণাঞ্চলে ব্যবহৃত পুরনো বগিগুলো অঞ্চলের প্রেরণ করা হলো। লক্ষ লক্ষ বগি দেওয়া হলো, যে বগিগুলোতে মোবাইল চার্জ দেওয়া হয় না, ফ্যান চলে না এবং টয়লেটগুলো অত্যন্ত অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, ব্যবহারের যোগ্য নয়। ঠিক আছে, আমরা মেনে নেওয়ার জাতি, আমরা স্বচ্ছ করার জাতি, আমরা ঠাকুরগাঁয়ের অধিবাসী নিরীহ শান্তপ্রিয়, আমরা কোনো প্রতিবাদ করিনি, আমরা মেনে নিয়েছি, যাক অন্তত ঢাকা পর্যন্ত তো যেতে পারবো। আমাদের ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় এক্সপ্রেসের জন্য একশো সত্তরটা সিট বরাদ্দ ছিল। হঠাৎ হঠাৎ সেই একশো একশো সত্তরটা আসন থেকে ষাটটা আসন কর্তন করে একশো দশটা আসন দেওয়া হলো। আমাদেরকে কি ঢাকা যেতে দেওয়া হবে না? আমাদের সাথে বৈষম্য কেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বিচার দিলাম। বারবার দক্ষিণবঙ্গের, পূর্ববঙ্গের, পশ্চিমবঙ্গের এই সমস্ত মন্ত্রীরা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেই চলেছে। আমরা আর নিশ্চুপ থাকবো না। আপনার মাধ্যমে আমরা এর সুরা চাই। অনতিবিলম্বে আমার একশো সত্তরটা সিট পুনর্বহাল।
করতে হবে, করতে হবে, করতে হবে।
মানববন্ধনে সাংবাদিক আল মামুন জীবনের সঞ্চালনায় বক্তব্য দেন এটিএন নিউজের ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি এম এ সামাদ, সিনিয়র সাংবাদিক এস এম জসিমউদ্দিন, ঠাকুরগাঁও জেলা জজ আদালতের আইনজীবী অ্যাডভোকেট আশিকুর রহমান রিজভী, বদলে দাও ঠাকুরগাঁয়ের অন্যতম সমন্বয়ক আরমান শিয়া প্রমুখ। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের আমলে আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন চালু হয় ঠাকুরগাঁও, পঞ্চগড় ও দিনাজপুর জেলার মানুষের যাতায়াতের সুবিধার্থে। ট্রেনটিতে ঠাকুরগাঁও মানুষের জন্য একশো সত্তরটি আসন বরাদ্দ থাকলেও রেলমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরই জুলাই মাসে ষাটটি আসন কর্তন করা হয়। এছাড়া উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস, একতা এক্সপ্রেস ও দ্রুতযান এক্সপ্রেসে নতুন বগির বদলে দেওয়া হয়েছে ব্যবহারের অনুপযোগী বগি।